আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে সৃষ্টি করেছেন। শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানব পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা, সূরাতুল আম্বিয়া। আম্বিয়া থেকে কিছু লেসন আমরা শুনবো ইনশাআল্লাহ। শুরুতেই তারতিবের নুজুল তথা নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পরে সূরাটি নাজিল হয়েছে সেই বিবেচনায় এটি তিয়াত্তরতম সূরা। এই সূরাটির আগে নাজিল হয়েছে সূরা ইব্রাহিম এবং পরে যে সূরাটি নাজিল হয়েছে সেটি হচ্ছে সূরা মুমিনুন। আর তারতিবিল মাসহাব অর্থাৎ কোরআনের বিন্যাস অনুযায়ী এই সূরাটি হচ্ছে একুশ নম্বর সূরা এবং এই সূরাটির আগে যে সূরাটি আছে সেটি হচ্ছে সূরা তোহা এবং পরে আছে সূরা আল হাজ। এই সূরাটি মাক্কি যুগের শেষ দিকের দিকে নাজিল হয়েছে, মাক্কি যুগের একদম শেষের দিকে। এই সুতরাং বলাই যায় সূরাটি মাক্কি এবং আয়াত আছে একশত বারোটি। সম্মানিত উপস্থিতি, এবার আমরা জানব সূরা আম্বিয়া নামের রহস্য। সেটি হলো, আম্বিয়া শব্দটি আমরা সকলেই জানি, এটি এই নাবি শব্দের বহুবচন, অর্থাৎ যার অর্থ হলো সুসংবাদদাতা এবং বার্তাবাহক। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমরা নাবি হিসেবে চিনি, অর্থাৎ তিনি আল্লাহর পক্ষ থেকে একজন বার্তাবাহক, একজন আল্লাহর পয়গম্বর এবং নবী। এই সূরার একান্ন থেকে একানব্বই নম্বর আয়াতে এই এতগুলো আয়াত পর্যন্ত অতীতের নবী রাসূল এবং তাদের উম্মতদের কর্মপন্থা পর্যালোচনা পর্যালোচনা করার পরে বিরানব্বই থেকে চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে সকল মানুষ মূলত একই উম্মাহ, এটা তিনি জানিয়েছেন। সুতরাং তাদের উচিত সেই ঐক্য ধরে রাখা, অর্থাৎ সকল নবী রাসূলকে সত্য বলে স্বীকার করে নেওয়া এবং আল্লাহকে একমাত্র রব বলে মেনে নেওয়া, কেবল তারই গোলামি করা। এবং সেখান থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে আম্বিয়া বা নবীগণ, যেহেতু সমস্ত নবীদের কথা প্রায় এখানে আলোকপাত করা হয়েছে। এবার আমরা জানব, এই ছিল আমাদের সূরা আম্বিয়া নামের রহস্য। এবার জানবো সূরাটির মেজর থিম হলো তিনটি। এক, সেটা হলো কিয়ামত ঘটার সময় খুব নিকটে। দুই, আগের জাতিগুলো থেকে কি শিক্ষা আমরা নিতে পারি সেটি। আর তিন, কিয়ামত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ঈমান, কিয়ামতের প্রতি ঈমান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও ঈমান।
এরপরে আমরা যে বিষয়টি জানবো সেটি হলো এই সূরাটির শানে নুজুল। এই সূরাটির শানে নুজুল যদি আমরা জানতে চাই তাহলে আমরা খুললে দেখতে পারবো বিভিন্ন তাফসির গ্রন্থে বিভিন্নভাবে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া শুরু যখন করেছিলেন, শুরু করলেন মানে একত্ববাদের ঘোষণা যখন তিনি দিলেন, আর মুশরিক নেতারা নেতারা যারা ছিল তারা রাসূলের বিরোধিতা করা শুরু করলো। এই দুই পক্ষের দ্বন্দ্বের কথা উঠে এসেছে এই সূরাতে। মুশরিকরা রাসূলের বিরোধিতা করতে গিয়ে নানা রকমের অসৌজন্যমূলক এবং অমূলক কিছু কথা তারা বলে ফেলছে, সেই সাথে তুলনা সেই সাথে তুলে ধরতো নানা সংশয়, সন্দেহ, আপত্তি, আর সেগুলো দিয়ে অন্যান্য মানুষকে রাসূল থেকে দূরে সরিয়ে রাখতো তারা। এবং এই সূরাতে তাদের ওসব ভুল ভ্রান্তি এবং যুক্তির জবাব দেওয়া হয়েছে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে চক্রান্ত করছে সে সম্পর্কেও তাদেরকে সাবধান করে দেওয়া হয়। তার বিরোধিতা করলে ফল যে সুন্দর হবে না, এ বিষয়টিকে আল্লাহ জোর দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আগেকার জাতিগুলোর ইতিহাসও এখানে তুলে ধরা হয়েছে। এখানে নবীরাও যে বাকি সকলের মতোই মানুষ ছিলেন, তারা যে ফেরেশতা ছিলেন না, সেটি পরিষ্কার করে বলা হয়েছে। তাই তোমাদের নবীর মধ্যেও মানবীয় বৈশিষ্ট্য থাকবে, এটা স্বাভাবিক। এটা আল্লাহ জানানোর জন্য পরিশেষে কাফিরদেরকে আল্লাহ মনে করিয়ে দিলেন যে যে ব্যক্তিকে তোমরা নিজেদের জন্য বিপদের কারণ ভাবছো তিনি আসলেই তোমাদের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। সব মিলিয়ে তাওহীদ, আখিরাত, রিসালাত এবং ইসলামের এই মৌলিক তিনটি যে বিষয়, এই বিষয়গুলো বিস্তারিত রূপ বিস্তারিত রূপ তুলে ধরতেই আল্লাহ তাআলা সূরাটি নাজিল করেছেন। সেগমেন্ট হলো তিনটি। এই সূরার প্রথম সেগমেন্ট হলো বিভ্রান্তি খণ্ডন এবং দ্বিতীয় সেগমেন্ট হলো খণ্ডনের সপক্ষে ঐতিহাসিক দলিল আল্লাহ দিয়েছেন। তৃতীয়ত হলো এখান থেকে বোঝা যায় যে দাওয়াতের ক্ষেত্রে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। যুক্তি আলাপের পরে যদি ইতিহাস থেকে একটা রেফারেন্স শেয়ার করা যায় তাহলে বক্তব্যের ওজন অনেক বেড়ে যায় এবং বক্তব্যটি আরও পরিষ্কার হয়ে ওঠে। এবার জানবো সূরাটির ফজিলত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। সহিহ আল বুখারীর চার হাজার সাতশো আট এবং চার হাজার সাতশো উনচল্লিশ নম্বর হাদিসে এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেছেন, সূরা বানি ইসরাইল এবং সূরা কাহাফ, সূরা মারিয়াম এবং সূরা আম্বিয়া প্রথমে নাজিল হওয়া অতি উত্তম সূরা, আর এগুলো আমার পুরনো সংরক্ষিত রক্ষিত সম্পদ। সুবহানাল্লাহ। এবার জানবো কজ অ্যান্ড ইফেক্ট হলো সূর্যোদয় এবং সূর্যাস্তের আগ মুহূর্তে আল্লাহর স্মরণে বিমগ্ন থাকুন, তাহলে দিন হবে প্রাণবন্ত আর মন থাকবে প্রফুল্ল। এটা ছিল এই সূরার কজ অ্যান্ড এই কজ অ্যান্ড ইফেক্ট। সুপ্রিয় উপস্থিতি, এবার আমরা জানব যে এই সূরাটির গতিপথ। গতিপথ জানার আগে সেন্ট্রাল থিমটা জেনে নেই। এই সূরার সেন্ট্রাল থিম হলো সভ্যতা নির্মাণে নবী রসুলগণের যে ভূমিকা ছিল, এটা ছিল এই সূরার সেন্ট্রাল থিম, আসল থিম। আর এই সূরার গতিপথ ছিল চারটি। কিয়ামতের ব্যাপারে মানুষের যে উদাসীনতা এবং বান্দা ও আল্লাহ বান্দা ও বান্দার ওপরে আল্লাহ তাআলার যে অনুগ্রহ এ সম্পর্কে এই সূরায় আলোকপাত করা হয়েছে এবং নবীদের মিশন ও মানবজাতির জন্য শিক্ষা। চতুর্থ হচ্ছে চূড়ান্ত হিসাব এবং জবাবদিহিতা। এই চারটি বিষয় এখানে গতিপথ আনা হয়েছে। এবং এই সূরাতে যে আয়াত আসছে প্রায় একশো বারোটি, একশো বারোটি আয়াতের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পারবো এক থেকে নিয়ে ছয় নম্বর আয়াত পর্যন্ত বলা হয়েছে যে মানুষের দ্রুত মানুষের সময় দ্রুত ঘনিয়ে আসছে, অথচ এই এই নিয়ে এই সময়টুকু নিয়েই তারা কিছুতেই মাথা ঘামায় না, এই চিন্তাটা তারা মাথায় নিয়ে আসে না, উল্টো কোরআন থেকে তারা মুখ আরও ফিরিয়ে নিচ্ছে। আর সাত থেকে নিয়ে পনেরো নম্বর আয়াত পর্যন্ত বলা হয়েছে ওহির মাধ্যমে মানুষকে সতর্ক করা সকল নবী রাসূলের একটা সাধারণ বৈশিষ্ট্য ছিল এবং মূল বৈশিষ্ট্য ছিল। একবারে ষোলো থেকে নিয়ে তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ এক এবং তার ক্ষমতা বিপুল, আল্লাহ তাআলা কোনো কাজ অনর্থক করেন না, এই ঘোষণাগুলো দেওয়া হয়েছে। এবং যদি আমরা চৌত্রিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত দেখি তাহলে দেখতে পারবো তাকদির আগে থেকেই ফিক্সড, এখানে কারো কোনো হাত নাই, আর আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি ভীষণ দয়ালু। এরপরে আটচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াতে আমরা দেখতে পারবো মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের ঘটনা বর্ণিত হয়েছে এবং তাওরাতের সাথে কোরআনের যে সম্পর্ক সেটা স্পষ্টভাবে দেখানো হয়েছে। এবং একান্ন থেকে একাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা তুলে ধরা হয়েছে। এবং চুয়াত্তর থেকে নব্বই নম্বর আয়াত পর্যন্ত নবী লূত, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, এরপরে ইসমাইল, ইদ্রিস, জুলকিফল, ইউনুস, জাকারিয়া ও ইয়াহিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। এবং একানব্বই একানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে মারিয়াম ও তার ছেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যে কি বলে মারিয়াম ও তার ছেলে ঈসা আলাইহিস সালামের ঘটনার যে বর্ণনা, সে বর্ণনা দেওয়া হয়েছে। এরপরে বিরানব্বই থেকে একশো ছয় নম্বর আয়াত পর্যন্ত এক উম্মা একই সুতোয় গাথা, আর কিয়ামতের দিন বিচার হবে ন্যায়সঙ্গত, একেবারেই ঝকঝকে বিচার, এখানে কোনো কারো মানে আপত্তি থাকবে না, কেউ বলতে পারবে না যে আমার প্রতি জুলুম করা হয়েছে, এ সম্পর্কে আলোকপাত করা হয়েছে। আর একশো সাত থেকে সর্বশেষ একশো বারো নম্বর আয়াত পর্যন্ত বলা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ, তিনি তার মিশন এবং যারা তার থেকে মুখ ফিরিয়ে নিবে তাদের পরিণতি কী হবে এ সম্পর্কে আলোকপাত করা হয়েছে। এবার আমরা জানবো সংক্ষিপ্ত আকারে কেস স্টাডি। কেস স্টাডি হলো আল্লাহ তাআলা বলেছেন খুলিকাল ইনসানু মিন আজাল, অর্থাৎ মানুষকে যেন তাড়াহুড়া দিয়েই বানানো হয়েছে। এই সূরার এই আয়াতটি এই আয়াতটি আছে এই সূরার সাত সাঁইত্রিশ নম্বর আয়াতে, এটা হচ্ছে এই সূরা আম্বিয়ার সাঁইত্রিশ নম্বর আয়াত। আর মানুষ এখন খুবই তাড়াহুড়া প্রবণ, অর্থাৎ একটি কথা কোরআনের বেশ কয়েকটি আয়াতে আল্লাহ নানানভাবে উল্লেখ করেছেন। তো ইমাম শানকিতি, যিনি ইমাম শানকিত রহিমাহুল্লাহ, তিনি বলেন মানুষ যদিও স্বভাবগতভাবে তাড়াহুড়ো প্রবণ, তবু চেষ্টা করলে সে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারে। এটা মানুষ ইচ্ছা করলে পারে, নিজেকে স্থিরতা ও ধৈর্যের প্রশিক্ষণ দিতে পারে যে কীভাবে স্থির হতে হয়, কীভাবে ধৈর্য ধরতে হয়, যেমনটা নফসের চাহিদা ও কামনা বাসনার বেলায় দেখা যায়। কামনা বাসনার প্রতি মানুষের স্বভাবগত ঝোঁক আছে সত্য, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করার সক্ষমতাও কিন্তু তার আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। হিসেব করলে দেখা যাবে মানুষ তার জীবনে যত ভুল করে তার বেশিরভাগ তাড়াহুড়ো করার কারণে, এটা আমরা দেখতে পাই। এজন্য যতটা সম্ভব মনকে স্থিরতা শেখাতে হবে। এমনিতে আমরা মানে বাস করি এক অস্থির দুনিয়ায়, হ্যাঁ, যেখানে প্রতিনিয়ত ইস্যুর পর ইস্যু তৈরি হচ্ছে, আমরা জানি। তো সেখানে নিজেকে স্থির না রাখতে পারলে বিপদের শেষ হবে না, বিপদ আসবেই। অস্থিরতার স্রোতে কচুরি পানার মতো অবশ্যই ভেসে যেতে হবে যারা অস্থির অস্থির ভাব দেখাবে। এবার সর্বশেষ রিফ্লেকশন বা তাদাব্বুর হলো এই সূরা সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তাহলে যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞেস করে জেনে নাও। ইমাম সাদি রহিমাহুল্লাহ বলেন, এই আয়াতের মাধ্যমে দুটি বিষয়ে স্পষ্ট নিষেধাজ্ঞা করা হয়েছে। এক, মূর্খ লোকদের কাছে কোনোভাবেই দিনের কোনো বিষয়ে জানতে চাওয়া যাবে না। আর দুই নম্বর যেটা, সেটা হলো মূর্খদের জন্য উচিত নয় আলেম সেজে লোকজনকে ভুলভাল জ্ঞান দেওয়া। মূর্খ অথচ আলেমের রূপ নিয়ে মানুষকে ভুল জ্ঞান দিচ্ছেন, এখান থেকে দূরে থাকা। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম হুজুর দেখলেই গলে যাওয়া যাবে না, হুজুর দেখলেই আলেম দেখলেই গলে যাওয়া যাবে না। আগে যাচাই বাছাই করতে হবে সে আসলেই যোগ্য কিনা, সে আলেম কিনা। একজন সমঝোতার আলেম হওয়ার জন্য যতটুকু পড়াশোনা দরকার তা তার আছে কিনা। এখন একজন সাধারণ মানুষ হিসেবে বা জেনারেল শিক্ষিত হয়ে কিভাবে আমরা বুঝবো যে অমুক হুজুরের পর্যাপ্ত পড়াশোনা আছে নাকি নেই? আসলে মানুষের শিক্ষা দীক্ষা ও তার চালচলন ও আচরণের মধ্যেই আসল জিনিসটা ফুটে ওঠে। বক্তৃতায়, লেখনীতে তিনি যে বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করছেন এর কতটুকু তার নিজের জীবনে বাস্তবায়িত হয়েছে তা দেখলেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এছাড়া ইসলামের মৌলিক বিষয়গুলোতে যদি কারো আকীদা বিশ্বাসে গরমিল থাকে, আকীদা ভিন্ন থাকে, তবে তাদের ব্যাপারেও সাবধান হতে হবে। সর্বশেষ একইভাবে যেসব লোকজন দুই কলম পড়েই ছয় কলম লিখতে বসে যান তাদেরও সাবধান হতে হবে। ওহির জ্ঞান এত সস্তা নয় যে স্বাদ জাগলেই কথা বলা শুরু করে দিবেন। এই জন্য মানুষকে সঠিক পথ দেখানোর আগে নিজেকে সঠিক পথে চালানো আরও বেশি জরুরি। এ বিষয়ে শেখ সাদির সাদি তাফসির এ বিষয়ে আপনারা দেখতে পারবেন পাঁচশো উনিশ নম্বর পৃষ্ঠায় সুন্দরভাবে বলা হয়েছে। তাই আসুন আমরা যেন জ্ঞানীদের থেকে জানি, মূর্খদের থেকে যেন এই কোনো প্রশ্ন জিজ্ঞাসা না করে আল্লাহ পাক বোঝার আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।